দিকে পা রাখেন। দূর, আমার তো অনেক লজ্জা লাগতেছে। স্যার এদিকে কি হইছে? এদিকে আপনি তাকাইবেন। আরে বেটা এই সাইডে তাকাইতে না ভাই, মানুষ এদিকে, এদিকে তো মানুষ আছে। আচ্ছা আপনারাই বুঝলেন। এত রোদের মধ্যে কি শুরু করছে, আসলে তাকাইতেই পারতাছি না। এইবার একটু এদিকে তাকান, এইবার একটু বাঁ দিকে তাকান, এইবার আপনাদের বস্তা মার্কা ফুলটা দিয়া দেন। গরমে পাগল লেগে গেছে। সবাইকে বাসি ঈদ মুবারক। সামনে একটা বেটা কি ড্রেস পরে এসে দেখ, ও দেখছি পুরো আছে রে। ওই হাসি কন্ট্রোল কর। এটা কি মাইক হই কি? জলদি উঠা, নাহলে মানুষ দেখ ফেলবো। হাই হাই কি কি জানি কইতাছে। আচ্ছা আচ্ছা রেখে দিতেছি। চল এবার কিন্তু সালাম দিতে হইব আবার, নামজুনার বিয়ের মতন। ঈদ মুবারক। এবার কোন পাশে? এই পাশে দিব নাকি? সবাইকে একবার দুইবার ঈদ মুবারক। কিরে কোনতে সালাম দিতেই আছি, আমার তো ঘুমিয়ে পড়তেছে। Control control. সবাইকে শেষবার ঈদ মুবারক। এখন যার যার মাইকটা নে। তোর মতো নেই, তোর মাইকটা বড়। চল এখন আমরা স্পিচ দেওয়া শুরু করি। কি কই মোরে, কালকে এত প্র্যাকটিস করছস, ভুলে গেছস? সবাই কেমন আছেন? অনেক ভালো লাগছে সবাইকে দুই বছর পর দেখে, কারণ আপনারা এই রোদের মধ্যে আসছেন। এত কড়া রোদ, খালি আমাদের সময় রোদটা একদম খারাপ ভাবে পড়ে। যে হোক যখন আসছিল তখনও খাড়া রোদ ছিল, আর আমার বিয়ের সময় খাড়া রোদ, আর আমাদের সময় তো মনে হচ্ছে সূর্যটা আয়া পড়ছে। হ্যাঁ, তুই একদম ঠিক কইছস। তারপর it doesn't matter, কারণ সূর্য আমাদের একটা ফ্যান। ওই কি কইলি বেশি কইছস। তারপর আজকে জিমিনের চেহারা দেখে মনে হইতেছে আজ তো একটা সূর্য। ওই হালা, তুই কি বক্তৃতা দিতেছস এদিকে দাঁড়ায়া? আচ্ছা এবার আমি বক্তৃতা দেই, আপনারা যে এত ভিড় করে এনে দাঁড়ায় আছেন রোদের মধ্যে, আসলে কি মজা পাইতেছেন এমনি আমগরে দেখা? আজকে যাদের ক্যামেরা খারাপ তাদের ছবি কিন্তু খুবই পচাইব, দেখা যায় আমাদের চেহারাটা জ্বলছে গেছে আপনাদের ক্যামেরাতে। আশা করি উইভার্সে এডিট করে আমাদের ছবি পোস্ট করবেন, বুঝছেন আপনারা? আর কি আপনাদের কমু, পাটা জ্বললা যাইল রে গরমে। জিমিনের মতন আমারও ভিতর দিয়া পা গইল্লা আর জইল্লা সবই যেতেছে, চেহারাটাও যাইতেছে, একেবারে সত্যি কথা। আমরা আজকে খুবই আনন্দিত, কারণ দুই বছর পর ফাইনালি বের হইলাম। খালি বডিটা আমি একটু বেশি বাড়াইতে পারি নাই, কারণ আমি ডায়েট করছি। আজকে অনেকদিন পর সরকারি চালেতে মুক্তি পাইমু, কিন্তু জাংকুক আমাদের এই সরকারি চাল মিস করব। সবাইকে ধন্যবাদ, এটা আমাদের দিয়ে দেন এখন। ওরে বাবা কি গরম।
কি করুম রে? আরে বাড়া, আবার সালাম দিবি। সবাইকে ঈদ মুবারক। এবার এই পাশে সালাম দে, এই যে এদিকে তাকা। ঈদ মুবারক। মাইয়া একটু বেশি হাউকাউ করে, এদিকে তাকা। সবাইকে ঈদ মুবারক। আপনারা এবার গাড়িতে উঠে পড়ুন।
안녕하세요.
Bye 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 bye. একটু পরে লাইভে আসতেছি, সবাই কিন্তু জয়েন হইবা। ইয়ুঙ্গি বাড়ি আরে বেটা ইয়ুঙ্গি নাই, পরে আইবো। Okay bye. Congratulation আপনাদের। এই কেউ লাইভে দেখতেছে না তো আমরা যে পা বরফে রাখছি, দেখলে কিন্তু মান সম্মান যাইব। থাক, স্বাভাবিক হয়ে বয়ে থাক। ওই দেখ কত টাইপের খাওন আজকে, সাথে দুইটা কেকও আছে, কিন্তু আমি তো ডায়েট করতেছি। মাথাটা গরমে জ্বললে যেতেছে, টুপিটা কোন যে খুলুম। সবাই রে হাই দিয়া লাইভটা শুরু কর। তার আমার একটু লজ্জা লাগতেছে। প্রায় দুই বছর যাবত লাইভে যাই না, অভ্যাস একটু চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা এত কথা না কয়ে চল, এখন একটু সিরিয়াস হই। দূর বেটা, জলদি কর চল। তোর কারণে তুই আগে হাইসা দিছস। আচ্ছা এখন কিন্তু সিরিয়াস। স্বাগতম সবাইকে। অনেকদিন পর, প্রায় দুই বছর পর। সত্যি করে বলেন তো, এই দুই বছরে সব থেকে বেশি কারে মিস করছেন? নিশ্চয়ই আমারই। আজাইরা মিলিটারিতে থাকতে এত বড় বড় সরকারি আডা রুটি খাইছি, তারপর বুইরা বলে সরকারি চাইলের ভাত, তারপর বুইরা বুইরা অস্ত্র জাংকুকের মতন, আর বুইরা বুইরা জুতা। আমাদের কষ্টটা বোঝার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফাইনালি আমরা পারছি কইরা দেখায়া। ফাইনালি এখন খাইতে পারুম, বক্তৃতা শেষ। বড় বড় পিৎজা দিছে দেখি, দেখ কি লোভ লাগতেছে। না তুই এই পিসটা নে, পিসটা কিন্তু তোর মতনই বড় আছে। আই চল চিজ করি, চিজ। সুন্দর করে খাই, মানুষ নাহলে স্ক্রিন রেকর্ড তুললা পোস্ট করব। হুম, কতদিন পর খাইতাছি মজার কোনো খাউন। সেই না ফিলিংসটা। তুই এই পিস খাবি নাকি আমি খামো? আচ্ছা আমি খাই। অনেকদিন পর একটা শান্তি পেয়েছি আজকে। অনেক জাল না রে?
ঝাল? হ ঝাল। কি রে, তোর দিহি ঝালও লেগে গেছে। এত তো ঝাল না, আমি আর খামো না রে, নাহলে আমার পাশে আজকে জ্বলবো। দোস্ত আমার এখনই বাথরুম যাইতে। যা, এখনই বাথরুমে যা, নাইলে গলা দিয়ে আমার খাম নামবো না। কি রে, তুই বাথরুমে গেলি না? থাক, লাইটটা শেষ করেই নি। আপনারা কি জানেন জাংকুক মিলিটারিতে থাকতে আ কলা দুধটা খাইতে পারে নাই? সত্যি অনেক মিস করছি। তুই কলা দুধ মিস করছস, কিন্তু আর্মিদের মিস করস নাই? এখনই বল। ওই আমি আর্মিদের অনেক ভালোবাসি, তো এটা এত সিক্রেটের কি? আমি কিন্তু তোমাদের অনেক বেশি মিস করছি এই জাংকুকের থেকেও। তুই ওদিকে বিয়ের মতন খাওয়া শুরু হয়ে গেছস। বি, জাংকুক আর জিন এই তিনটে হচ্ছে খাওয়াইন না পার্টি, খালি ঠুসা ঠুসাই খাই। ওই ইত্যা করবি না। সরি দোস্ত, আমার কথায় মাইন্ড করিস না। তো আপনারা হয়তো জানেন আমরা কি একটা সময় তখন পার করে আসছি, বলার মতন না। তুই স্টিল খাইতেছস? ও, এই পাস্তাটা তো দেখে সেই লাগতেছে, এত এত চিজ, হুম কি মজা। জিমিনের বকবকটা শুনে আমি তো খালি খাইমো। তুই কি আমার কোনো কথা শুনছস নাকি খাইতি?
Food is first.
first Priority. হইছে খানা দানার একটু বিরতি নিয়ে আমরা এখন একটা লেটার পড়ি। এই যে আমার সামনে আছে, হালার বেটারা কইছে ছবি তুলে স্টোরি দিতে। কি রে, শুরুতেই দেখি ইয়ঙ্গির নাম, আবারও কি ইয়ঙ্গিরে নিয়ে কিছু লেখছে নাকি? বাবা, এটা তো সুগারে নিয়ে পুরো একটা রচনাই লিখে দিছে। হ্যাঁ, ইয়ঙ্গি ম্যারিমি, এদিকেও ইয়ঙ্গি ম্যারিমি লেখছে। মাথার উপর চুল, ইয়ঙ্গি আমার নাকের ফুল, এটা আবার কি? দেখ মিস্টার ইয়ঙ্গি, তোরে সবাই কত মিস করে। তোমরা কিন্তু ইয়ঙ্গির অ্যাটিটিউড জানো না। ইয়ঙ্গির অ্যাটিটিউডের ওজন হইছে শামপাপড়ির মতন, ও সরি শনপাপড়ি কয়। আর জাংকুকের অ্যাটিটিউড হইছে কলার মতন। ওই তুই এটা কি কইলি? কেন তুই লজ্জা পাইছিস নাকি? এই কেকটা নিশ্চয় কোনো ফ্যান গার্লি বানাইছে, আর এটা দেখে মনে হইতেছে বাসর ঘরের সেলিব্রেশন কেক। হ্যাঁ, জাংকুকের বাসর ঘরের। কি কইলি? আচ্ছা সরি দোস্ত, আমি বুঝতে পারিনি। না, এসব নাস্টি কথা আমার ভালো লাগে না। ওই দেখ, এদিকেও দেখি ইয়ঙ্গি ম্যারি মি লেখা। ওই যে ওই যে এই কিনারে। ও বাবা, ভাই আমার দেখি তো এই বাসর ঘরের টেস্টটা মজা নাকি? হুম, মজাই আছে। হ্যাঁ দেখি একটু। সেই আমি খাই না। চল কয়েকটা লাইভে এখন কমেন্ট পড়ি। এখন পড়বো নাকি? দেখ অনেকগুলো কমেন্ট আইছে। অনেকদিন পর আবার মন খুলে হাসলাম। এই দুইটার জ্বালায় আর বাঁচি না। মিলিটারি থেকে ফিরেও ঝগড়া বন্ধ হয়নি। মনে হয় বি আর আর এম এর কথা কইতেছে। ওই যে দেখ আরো কমেন্ট আছে, এখানে লেখা ইয়ুঙ্গি প্লিজ ম্যারি মি। এবার প্লিজ লাগাইছে। দশটার মধ্যে নয়টা কমেন্ট ইয়ুঙ্গি ম্যারি মি। ইয়ুঙ্গি তো মিলিটারি, তাই আপনাদের বিয়ে করব। ও মাথা ব্যথা করতেছে, লগে দিয়ে আমার মাসেল ব্যথা করতেছে, আমারও গাড় ব্যথা করে। দে তোর গাড়টা টিপায় দিই আমি, ঠিক হয়ে যাবে এখনই। হ্যাঁ কিন্তু লাইভের মধ্যে দেখাইতেছে আমার সেবা যত্ন করতেছে, মিলিটারিতে কিন্তু কিছুই করে নাই। আপনারা কিন্তু এই মাসুম চেহারা দেখে ফাঁদে পড়ে যাইবেন না। আজকে যে ছবিটা তুলছি একটুখানি সবাইরে দেখা। জাহান নামেতে বাইরে এলাম। প্রতিদিন সকালে, রাইতে, বিকালে এমনি সালাম দিলে হাত কাঁপতো। মিলিটারি মিস করস? না করি না, কিন্তু একটু মন খারাপ করে শো অফ করা লাগবে। সবাইকে ধন্যবাদ। কিসের ধন্যবাদ? ও আচ্ছা বুঝছি, ধন্যবাদ।